আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আলামিন, First-incomebd থেকে বলছি। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে বেকার ভাইদের জন্যে, যারা ঘরে বসে আছেন, কিছু একটা করতে চাচ্ছেন মূলত ইনকাম প্রসঙ্গে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা যদি চান ঘরে বসে থেকেই আউটসোর্সিংয়ের কাজটি শিখতে পারেন। আমাদের কিছু ভিডিও টিউটোরিয়াল আমরা দিয়ে থাকি, সেই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে আপনি ঘরে বসেই খুব ভালোভাবে আউটসোর্সিংয়ের কাজগুলো শিখতে পারবেন এবং ইনশাল্লাহ আপনি ইনকামও করতে পারবেন। তো চলুন আমাদের কিছু প্রশ্ন উত্তর পর্বে যাই, যে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই ঘরে বসে কিভাবে শিখব, ঘরে বসে কিভাবে ইনকাম করব, সাপোর্ট হেল্প এগুলো আমরা কিভাবে পাবো, কিংবা আপনারা এই সাপোর্ট বা হেল্প কিভাবে প্রদান করেন। তো চলুন আমি কিছু প্রশ্ন উত্তর আপনাদের জন্য লিখে রাখছি, আমি এক এক করে আপনাদেরকে সবগুলো বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমেই আপনি একটা জিনিস দেখলেন টাইটেলে আমাদের, যে বেকার বসে না থেকে ঘরে বসে আউটসোর্সিং করে প্রতি মাসে ন্যূনতম 20,000, মানে আপনার $250 মতো প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন যদি আপনি 3টা মাস সময় দিতে পারেন, তারপরেই ইনশাল্লাহ ইনকামটা করতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে আমার হাতে 3টা মাস সময় আছে, তাহলে আপনি আউটসোর্সিংটা ঘরে বসে চাইলে আমাদের কাছ থেকেও শিখতে পারেন। তো আমি এখানে একটি আর্টিকেল লিখছি আপনাদেরকে দেখাবোর জন্যে যে ঘরে বসে আউটসোর্সিং শিখুন, ঘরে বসেই ন্যূনতম প্রতি মাসে 20,000 টাকা পর্যন্ত আয় করুন। তো বিশেষ করে যারা বেকার বসে আছেন তাদেরকেই এখানে ফোকাস করা হয়েছে। তো যা হোক, আমি একটা জিনিস এখানে বলতে চাচ্ছি, এই আর্টিকেলটা আপনারা আমাদের ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্টস বক্সে অথবা আমাদের যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হবে সেখানে পুরো আর্টিকেলটা পাবেন। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো মেন যে বিষয়গুলো আউটসোর্সিংয়ের, সেগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আউটসোর্সিংয়ের জন্য সবচেয়ে বড় সুবিধা যেটাকে বলে, সেটা হচ্ছে যে আপনি কি কাজ করবেন, কিভাবে করবেন, ঘরে বসে সব কিছু, এটা অন্যকে জানানোর প্রয়োজন নাই। আপনি যতদিন না পর্যন্ত একজনকে জানাইতেছেন যে আমি এই কাজ করি কিংবা আমি এত টাকা স্যালারি পাই, ততদিন পর্যন্ত যতদিন না পর্যন্ত আপনি জানাইতেছেন কাউকে, ততদিন পর্যন্ত কেউ জানতে পারবে না। সো আপনি রুমে বসে কি করতেছেন, কখন কি করতেছেন কিংবা কখন কাজটি করতেছেন, এটা অন্যকে জানানোর কোনো প্রয়োজনও হবে না। সো এটা সবচাইতে বড় সুবিধা যে আউটসোর্সিং আপনি একা একা ঘরে বসে করবেন এবং একাই সব কাজ আপনি নিজে নিজে ইন্টারনেটের মাধ্যমে সব কিছু সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র আপনার কম্পিউটার প্লাস ইন্টারনেট সংযোগ লাগবে। তো আমাদের কিছু প্রশ্ন করছেন ভাইয়েরা ফেসবুকে, আমাদেরকে ফোনে অথবা মেইলে, তো সেখান থেকে কিছু প্রশ্ন, প্রায় 50টার মতো প্রশ্ন আমি এখানে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই একজন প্রশ্ন করছিল, ভাই আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং জিনিসটা কি? তো এখন পর্যন্ত যারা আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং বিষয়টি জানেন না, হয়তোবা তারা টেলিভিশন বলেন, ইন্টারনেট সংযোগ, ইন্টারনেট বলেন, ফেসবুক বলেন, এগুলোর সাথে হয়তোবা খুব একটা জড়িত না, কিংবা উনি এই বিষয়গুলোতে হয়তোবা আগ্রহ বোধ করেন না। তো আউটসোর্সিং ফ্রিল্যান্সিং বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ঘরে বসে থেকে বিদেশি অথবা দেশি অথবা নিজের জন্য কোনো কোম্পানির কোনো কাজ, ই-কমার্স সাইটের কোনো কাজ, সেই রকম হতে পারে যে সেই কাজগুলো করে আপনি যে ইনকাম করবেন সেটাই হচ্ছে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং। আমি সংক্ষেপে বলছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখন প্রশ্ন হলো যে আমরা কি কি কাজ শিখাই। আমরা মূলত তিন ধরনের কাজ শিখাই: এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ফ্রিল্যান্সিং বা এর ভিতরে পাবেন আপনি YouTube marketing, Facebook marketing, Google AdSense, Fiverr marketing আর ব্লগিং। আমি যদি আপনাদেরকে ফ্রিল্যান্সিংয়ের দুইটা ডিভিডি পার্ট দেখাই, এখানে দেখুন ফেসবুকের পরিপূর্ণটা পাবেন প্লাস ইউটিউবের পরিপূর্ণটা পাবেন, আর আরেকটা পার্টে আপনি পাবেন ফাইবারের পরিপূর্ণ, ব্লগ স্পটে একটা ওয়েবসাইট তৈরি করা প্লাস একটা লাইভ প্রজেক্ট পাবেন, যেখানে এই দুইটা ডিভিডির যা কিছু শেখানো হয়েছে সব কিছু বিস্তারিতভাবে একসঙ্গে দেখানো হয়েছে। এখন কথা হলো যে আপনি নতুন, আপনি কোন কাজটা শিখবেন? তো আমি আপনাদেরকে সাজেস্ট করছি এখানে যে আপনি যে কোনো একটা দিয়ে মানে শুরু করতে পারেন, যেগুলো সহজের মধ্যে, এসইও অথবা ইউটিউব মার্কেটিং দিয়ে। মানে কাজগুলো শিখতে কতদিন লাগবে এরকম প্রশ্ন করছেন অনেক ভাইয়েরা যে কাজগুলো শিখতে কতদিন সময় লাগবে। তো এই কাজগুলো শিখতে মোটামুটি আপনার যেটা বললাম যে 2.5 মাস থেকে 3 মাস আপনাকে সময় দিতেই হবে, এবং আপনি পরিপূর্ণভাবে ভিডিওগুলো রুমে বসে দেখবেন প্লাস প্র্যাকটিস করবেন, তারপরে আপনি দক্ষ হবেন। 3 মাস পর থেকে আপনার ইনশাল্লাহ কাজ স্টার্ট করবেন প্লাস ইনকামও স্টার্ট হবে। আর আমাদের যে ভিডিওগুলো সেগুলো আমি এসইও পার্টে বলতেছি। এসইওতে 4টা ডিভিডি আছে, মোট 41টা ভিডিও, সময় হচ্ছে 14 ঘন্টার মতো। আপনারা চাইলে এখানে আমাদের ইউটিউব ভিডিও লিঙ্ক দেওয়া আছে যে কি কি পাবেন এসইও পার্টে। ফ্রিল্যান্সিং পার্টে আমাদের 2টা ডিভিডি, মোট ভিডিও 42টি, মোট সময় 14 ঘন্টা। এখানে ফ্রিল্যান্সিং পার্টে কি কি পাবেন সব দেখানো হবে। আউটসোর্সিং বা আপওয়ার্ক, আপনি চাইলে আপওয়ার্কের পরিপূর্ণ ভিডিও পাবেন এখানে ইনশাল্লাহ। 2টা ডিভিডি দেওয়া আছে, 38টি ভিডিও, টোটাল 16 ঘন্টার সময়। আপওয়ার্কের বিস্তারিত আপনি এই লিঙ্কে পাবেন ইনশাল্লাহ। তারপরে দেখেন এখানে বলা হয়েছে যে 2 থেকে 3 মাস সময় লাগবেই শিখতে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভাই ঘরে বসে কি পরিপূর্ণভাবে শেখা সম্ভব? হ্যাঁ, আপনি ঘরে বসে ভিডিওগুলো দেখে শিখতে পারবেন। তবে হ্যাঁ, আপনার যে কোনো জায়গায় প্রবলেম হলে আপনি আমাকে সরাসরি স্কাইপে অথবা টিম ভিউয়ারে কল দিবেন, আমি এখান থেকে আপনার কম্পিউটারে সব কাজগুলো করে দেখাই দেবো ইনশাল্লাহ।
আর অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই সরাসরি শেখান কিনা। তো আমরা ভাই সরাসরি শেখাই না, আমাদের এখানে স্পেসের কারণে কিংবা আমার অফিস নেওয়া নাই, এই কারণে আমরা সরাসরি অফিসে আসতে বলতে পারি না আপনাদের। তো আপনারা যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন, আপনি যদি মনে করেন যে আমি সরাসরি আসে ভাইয়ের সাথে দেখা করে ভিডিওগুলো নিয়ে যাব, তাহলে আপনি খিলক্ষেত নিকুঞ্জ 2-এ আসতে পারেন ঢাকাতে, আমার সাথে দেখা করে ভিডিওগুলো আপনি নিয়ে যাইতে পারেন। কাজ করতে গিয়ে যে প্রবলেম যেটা বললাম, স্কাইপ অথবা টিম ভিউয়ার দিয়ে আপনি সাপোর্ট পাবেন যতদিন না পর্যন্ত আপনি ইনকাম করতেছেন কিংবা যতদিন আপনার প্রয়োজন হবে ইনকাম করার পরেও আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা প্যাকেটের ভিতরে স্কাইপ আইডিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ইংলিশের বিষয়টা অনেকেই বলছেন যে ভাই ইংলিশ কীরকম পারতে হবে। তবে হ্যাঁ, ইংলিশেও আপনাকে অবশ্যই এতটুকু জ্ঞান থাকতেই হবে যে আপনি কি কাজ করতেছেন, কিভাবে করতেছেন, এখানে বাংলায় না। সো এতটুকু জ্ঞান থাকতে হবে। প্লাস আপনি যখন বায়ারদের সাথে কাজ করবেন তখন বায়ারকে অবশ্যই বুঝাইতে হবে যে বায়ার কি কাজটা চাইতেছে কিংবা আপনি কিভাবে কাজটা করে জমা দিবেন, ওনাকে এতটুকু পর্যন্ত বুঝাইতে হবে। অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই কাজগুলো কি রাতেই করতে হয়? এটা একটা আসলে ইম্পর্টেন্ট প্রশ্ন যে অনেক ফ্রিল্যান্সার আছেন যারা সরাসরি শুধুমাত্র রাতেই কাজ করে, দিনের বেলা সারাদিন ঘুমায় এরকম। তো রাতের বিষয়টা হলো কি যে রাতে সকলেই একটু পরিবেশটা ঠান্ডা থাকে এবং বিভিন্ন ধরনের নয়েজ এ ধরনের কোনো কিছু থাকে না, জন্যই অনেক ফ্রিল্যান্সার রাতে কাজ করা পছন্দ করে। তবে হ্যাঁ, আউটসোর্সিং ফ্রিল্যান্সিং মুক্ত পেশা, এটা আপনি যে কোনো সময় যে কোনো টাইম যে কোনো মাধ্যম দিয়ে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি অফিসে বসেও করতে পারেন অথবা আপনি ইচ্ছে করলে রুমে বসেও করতে পারেন। তবে কতক্ষণ করতে হবে সেই বিষয়টি যদি এখানে আমি স্বাভাবিকভাবেই আপনাকে 3 থেকে 4 ঘন্টা সময় দিতে বলছি, কারণ এটা কমপক্ষে 3-4 ঘন্টা সময় না দিলে ভাই আপনি ভালো কিছু করতে পারবেন না। আরেক ভাই প্রশ্ন করছেন যে মোবাইল দিয়ে কি করা যাবে কিনা। না, মোবাইল দিয়ে আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের কাজ মানে যেগুলো আমরা শিখাই সেগুলো করা পসিবল না। আপনাকে অবশ্যই ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটার লাগবে, এটা হালকা কনফিগারেশন হলেও হবে। শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন করছেন, ন্যূনতম আপনার অষ্টম শ্রেণী পাশ, এটা আমরা স্বাভাবিকভাবেই বলছি। তবে আপনি যদি মোটামুটি কম্পিউটারে ভালো বোঝেন, কম্পিউটার সম্পর্কে ভালো জানেন, মোটামুটি ব্রাউজিং ইন্টারনেট সম্পর্কে, তাহলে আপনি ইনশাল্লাহ আউটসোর্সিং ফ্রিল্যান্সিংটা করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকজন প্রশ্ন করছেন যে পরিপূর্ণ শেখার পরে কত টাকা আয় করা যাবে। এই প্রশ্নটি আসলে অনেকেই করেন। আসলে এই প্রশ্নটি হচ্ছে যে প্রথমে অনেকে আছেন যে ভাই সময় দেবো, শিখবো, তারপরে ইনকাম কীরকম করবো, এটা স্বাভাবিক জানার। কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ে ইনকামের কোনো লিমিট নাই। আপনি যত কাজ পাবেন তত ইনকাম করতে পারবেন। সাপোজ আপনি এক মাসে 4-5টা প্রজেক্ট পাইলেন, প্রত্যেকটা প্রজেক্টই $500 উপরে, তাহলে আপনি হিসাব করে দেখেন যে আপনি কত টাকা ইনকাম করতেছেন। তবে নতুন অবস্থাতে সম্ভব না, এটা স্বাভাবিকভাবে একটা কথা বললাম আর কি।
তো আপনি যদি কাজগুলো ভালোভাবে পান তাহলে আপনার ইনকামটাও তত বাড়বে। হ্যাঁ, আপনি যদি ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, আমাদের যে আরেকটা ভিডিও আসছে নতুন ফ্রিল্যান্সিংয়ের উপরে, সেটাতে আপনি যদি সময় দেন ভালো, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, কন্টেন্ট ভালো হয়, আপনার ভিডিওর মার্কেটিং যদি ভালো হয়, তাহলে এখান থেকে হিউজ টাকা ইনকাম করা পসিবল। আমরা জানি যে বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার যারা বিভিন্ন ধরনের ইউটিউবিং করে অনেক ভালো ইনকাম করে, যেমন সালমান মুক্তাদির, এরা গান ফ্রেন্ডস, এরা খুব ভালো একটা আর্নিংস করতেছে, যেগুলো হয়তো বা প্র্যাঙ্কিং নতুন যে চ্যানেলটা আসছে, তো এরা পার মান্থ অনেক ভালো ইনকাম করতেছে, 2000 2500 ডলারের মতো ইনকাম করতেছে। তো এটা পসিবল। আপনি যেরকম সময় দিবেন, যেরকম কাজ করবেন, যে আপনার কাজের কোয়ালিটি যেরকম হবে, আপনি সেরকম ইনকাম করতে পারবেন। আপনি সাপোজ আপওয়ার্কে বড় কোনো প্রজেক্ট পালেন, $1000 একটা প্রজেক্ট পালেন, এক মাস করে জমা দিলেন, আপনার $1000 এক মাসে ইনকাম। সামনের মাসে হয়তো বা আপনার কম হবে অথবা বেশি হবে, এটা স্বাভাবিক। ইনকামটা মূলত আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। আরেক ভাই প্রশ্ন করছেন, একটা মজার প্রশ্ন, যে ইনকাম কি সত্যি হয় ভাই? তো এই প্রশ্নের কারণে আমরা একটা ভিডিও দিছি ইউটিউবে আমাদের গুগল অ্যাডসেন্স ইনকামের, তো ওখানে আপনি এই ভিডিওটা দেখে নিতে পারবেন, ইনশাল্লাহ আপনার কনফিউশন দূর হবে। টাকা হাতে পাবেন কিভাবে? ব্যাংকের মাধ্যমে আপনি টাকা হাতে পাবেন। আপনাকে ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলবেন কিভাবে? আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে ওনারা আপনাকে সব কিছু বলে দেবে। তবে হ্যাঁ, আপনি অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড, ফটো এবং 500 টাকার মতো আপনার লাগবে খুলতে। যাদের আইডি কার্ড এখনও হয় নাই তারা আপনার রিলেটিভ যারা বাবা মা, তাদের আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, প্লাস আউটসোর্সিংয়ের কাজটি করতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করছেন যে ভিডিওগুলো আপনাদের কিভাবে পাবো? আমাদের ভিডিওগুলো সবগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, আর ভিডিওগুলো আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে। আপনি বাংলাদেশে কিংবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন সেখানে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো হাতে পাওয়ার পরে তারপরে আপনারা মূল্য কুরিয়ার সার্ভিসকে প্রদান করবেন, আমাদেরকে প্রদান করতে হবে না। আর অর্ডার দেওয়ার জন্য আপনারা চাইলে এই নাম্বারে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর আমাদের এই কোর্সটি আমরা অনলাইনে চালু করছি, এটা আপনি চাইলে এই কোর্স থেকে এখান থেকেও আপনি কোর্সটি করে নিতে পারেন। দেশের বাইরে যারা আছেন তাদের শুধুমাত্র একটা জিমেইল অ্যাকাউন্ট দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এখন প্রশ্ন হলো যে আমাদের ভিডিওগুলোর মূল্য কত? আমাদের তিনটা সিরিজের মূল্য এক একটা এক এক মূল্য। আপনি এসইও যদি শিখেন সেটাতে মূল্য পড়বে 1500 টাকা। ফ্রিল্যান্সিং যেটাতে ইউটিউব, ফেসবুক, গুগল অ্যাডসেন্স, এটার মূল্য পড়বে 1500 টাকা। আউটসোর্সিং বা আপওয়ার্ক নিয়ে পরিপূর্ণ যেটা, সেটার মূল্য পড়বে 1000 টাকা। তবে হ্যাঁ, মূল্য প্রসঙ্গে যখন আসলাম তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি যে মূল্যটা ফ্যাক্ট না। আপনি চাইলে আমার সাথে সরাসরি কথা বলে, এটা আসলে অনলাইন একটা মূল্য দেওয়ার প্রয়োজন জন্যে আমরা এই মূল্যটা দিছি। আপনি চাইলে আমার সাথে সরাসরি ফোনে কথা বলবেন। এগুলো মূল্য যে এটাই ফিক্সড প্রাইস এমন না। আপনি আমার সাথে কথা বলে, আপনি চাইলে আমার সাথে কথা বলে ভিডিওগুলো নিতে পারেন। মূল্যটা আশা করি কোনো ধরনের প্রবলেম করবে না।
আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাই তিনটি ভিডিও মানে এই তিনটি পার্ট কি একসঙ্গে নিতে হবে নাকি একটা একটা করে নিলে চলবে? ভাই আপনার প্রশ্ন কথা হলো যে আপনি চাইলে তিনটা একসঙ্গেও নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন আমি একটা নিয়েও শুরু করব, আপনি একটা দিয়েও শুরু করতে পারবেন। তবে হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে দিই, এসইওর কাজটা শেখার পরে আপনাকে বিভিন্ন মার্কেট প্লেস থেকে এসইওর রিলেটেড যে প্রজেক্টগুলো আছে বা জবগুলো আছে সেগুলো নিতে হবে। নেওয়ার পরে আপনি করে জমা দিলে তারপরে আপনি ইনকাম করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং পার্টে আপনি ইচ্ছে করলে এখানে ইউটিউব মার্কেটিংয়ে যেহেতু কাজগুলো শেখানো হয়েছে, সেহেতু আপনি এখানে সরাসরি আপনার মার্কেটিং আপনি নিজে করবেন, ইউটিউব ভিডিও তৈরি করবেন। ভিডিওটা কিভাবে তৈরি করবেন আমরা প্র্যাকটিক্যালি দেখায় দিছি, প্লাস আমি সরাসরি স্কাইপে দেখায় দিই, টিম ভিউয়ার দিয়ে দেখায় দিই। তো আপনি চাইলে এই মার্কেটিং মানে ইউটিউব মার্কেটিংটা করে আপনি নিজে নিজে ইনকাম করতে পারবেন যতটুকু প্রয়োজন, প্রতিদিন যতটুকু সময় দিয়ে ভিডিও তৈরি করবেন। তবে অবশ্যই ভিডিও নিজে তৈরি করা হইতে হবে এবং কন্টেন্ট টপ রেটেড কন্টেন্ট হতে হবে, যেগুলো মানুষ পছন্দ করে সেগুলো। আর আপনি যদি মনে করেন এসইওটা নেবেন, তাহলে এসইওর সঙ্গে সবচাইতে ভালো হবে, কারণ আপনি এসইও ইউটিউব মার্কেটিংও করতে পারেন। আবার আপনি যদি মনে করেন আপওয়ার্ক বা এই ধরনের যে ফ্রিল্যান্সিং সাইটগুলো আছে সেগুলোতেও করতে পারেন, এখন আপনার ইচ্ছে। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন একসঙ্গে দুইটা প্যাকেজ নেওয়া সবচাইতে বেটার হবে, অথবা আপনি একটা দিয়েও শুরু করতে পারেন। আপনি যদি মনে করেন একটা দেখে এসইও শেষ করে যখন আপনি কাজ করতে যাবেন মার্কেট প্লেসের জন্যে, তখন আপনি এটা নিতে পারেন আপওয়ার্কেরটা, অথবা আপনি যদি মনে করেন আমি এসইওটা ইউটিউব মার্কেটিংয়ে কাজে লাগাবো, তাহলে আপনি এটা নিতে পারেন। আর আচ্ছা, একজন ভাই বলছেন যে 100% শিখতে পারবে কিনা কাজ ভিডিওগুলো দেখে। আসলে ভিডিও দেখে রুমে বসে 100% শিখতে পারবেন কিনা এটা আসলে অনেকেরই প্রবলেম। তো মূলত আমরা শুধু ভিডিও দিয়ে দিলাম তারপরে আমাদের দায়িত্ব শেষ তেমন না। আপনি চাইলে আপনার যে কোনো ধরনের প্রবলেম আপনি লাইফ টাইম আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্লাস ভিডিও দেখে 100% শিখতে পারবেন কিনা এর জন্য আমাদের কিছু ভিডিও ইউটিউবে ডেমো ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনি দেখে আপনি কোয়ালিটি যাচাই করতে পারবেন যে আসলে এই ভিডিওগুলো দেখে কি কাজগুলো শিখতে পারবো কিনা। এখানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এখানে এই লিঙ্কে ক্লিক করে আমাদের ডেমো ভিডিওগুলো দেখে নিতে পারেন। অর্ডার দিব কিভাবে, আমি নিতে চাই, এক ভাই প্রশ্ন করছেন। আমি যেটা বললাম যে কিছুক্ষণ আগে যে এই নাম্বারে ফোন দিয়ে অথবা আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এই লিঙ্কে ক্লিক করে আমাদেরকে একটা মেসেজ করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব। আচ্ছা, ভিডিওগুলো নিতে কি আগেই টাকা দিতে হবে? এগুলোর প্রশ্ন আনসার আমরা হয়তো বা রিভিউ করি নাই, যে জন্যে বারবার হচ্ছে যে আপনাকে আগে টাকা দিতে হবে না। আপনি কুরিয়ার সার্ভিসকে টাকা দিবেন, আপনাকে ফোন করবে, আপনি অর্ডার দেওয়ার একদিন পরে আপনাকে কুরিয়ার থেকে ফোন করবে। আপনি যেখানেই থাকেন সেখানকার আশেপাশে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো। আপনি কুরিয়ার থেকে ফোন পাবেন, কুরিয়ারে যাবেন, ওখানে টাকা দিয়ে তারপরে উঠায় নেবেন। ডিভিডি নষ্ট থাকলে, হ্যাঁ ডিভিডি নষ্ট থাকলে আমরা বারবার পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই, এর জন্য আমাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আর এক ভাই প্রশ্ন করছেন যে গরিব আসলে গরিব বড় লোকের বিষয়টা আমরা কখনো ওইভাবে দেখি না। ইনশাল্লাহ আপনি ফোন দিয়ে আমি ইনশাল্লাহ বিষয়টা বিবেচনার মধ্যে রাখবো। আর ভিডিওর কোয়ালিটি কীরকম, আর ইংলিশ নাকি বাংলা? আমাদের সবগুলো ভিডিও ইনশাল্লাহ 720 পিক্সেল ফুল HD। আর ভিডিওর কোয়ালিটি যদি আপনি দেখতে চান, আমাদের এখানে একটা লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, এই লিঙ্ক থেকে আপনি ক্লিক করে দেখতে পারবেন। সরাসরি অনলাইনে পাওয়া যাবে কি? হ্যাঁ, আপনি চাইলে এই যে অনলাইনে আমাদের একটা কোর্স তৈরি চালু করছি উডমিতে, আপনি চাইলে এখান থেকে কোর্সটি করে নিতে পারেন। ভাই আমি কি ইনকাম করতে না পারি? হ্যাঁ আচ্ছা, আপনি যদি ইনকাম করতে না পারেন আমার সাথে আপনি সারা জীবন কানেক্টেড থাকবেন, তবে ইনশাল্লাহ আমি আপনাকে দেখায় দেবো ইনকাম করার বিভিন্ন সোর্স। আপনার মেন কথা হলো আপনি আউটসোর্সিং শিখতেছেন ইনকাম করার জন্যেই, তো আপনি যদি 3টা মাস কষ্ট করেন আমি ইনশাল্লাহ আপনাকে দেখায় দেবো ইনকাম করার রাস্তা। ভাই শেখার জন্য অনেকের কাছে গেলাম, কেউ তেমন কিছু শেখায় না, সবাই নিজেদের ইনকামের জন্য অ্যাড দেয়। আচ্ছা, আসলে এটা স্বাভাবিক যে এখন নতুনভাবে অনেক প্রতিষ্ঠান আসছে যেগুলো হয়তোবা আপনাদের এমনও হয়, আমাদের কাছে অনেকেই ফোন দেয়, যেহেতু আমরা ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি, যে ভিডিও ডিস্কের ভেতরে আপনার হিন্দি সিনেমা বাংলা সিনেমা দিয়ে রাখে। তো আমরা এরকম করি না ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস করতে পারেন। আর একটা জায়গাতে অনেকে বিলিভের বিষয়টা বলছে, আমি আসতেছি ওখানে, আমি আপনাকে বলতেছি। তো ইনশাল্লাহ আপনি এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনি যতদিন না পর্যন্ত ইনকাম করতে পারতেছেন কিংবা যতদিন না পর্যন্ত আপনার একটা ভালো পর্যায়ে যাইতেছেন, আমার সাথে আপনি থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনি আমার সাথে সাপোর্টে থাকবেন। তিনবার ফোন দিলাম রিসিভ করেন না তো। আচ্ছা, তিনবার ফোন দিলেন উনি রিসিভ করি নাই, আমরা আসলে দুঃখিত যে আপনি ফোন দিচ্ছেন। আমরা রাতে একটু দেরি করে শুই, সকালে উঠতে হয়তো বা উঠে অনেকেই তাড়াহুড়া করে উঠে জোহরের নামাজে যায়। তো আপনারা যদি সম্ভব হয় ইনশাল্লাহ জোহরের পরে অথবা 10টা 11টার দিকে ফোন দিলেও ইনশাল্লাহ অনেকেই উঠে যায়, ইনশাল্লাহ ফোনটা রিসিভ করা হবে। আর যদি না হয় আপনি একটা মেসেজ দিবেন, এসএমএস দিবেন, ইনশাল্লাহ আমরা ফোন দিব আপনাকে। আমার ইচ্ছা অনেক কিন্তু পারি না। আচ্ছা, আপনার ইচ্ছা থাকলে হবে ভাই, এটাই জিনিসটা সবচাইতে বড় জিনিস, আপনার ইচ্ছা থাকলেই হবে, পারি না এটা বললে হবে না, আপনি অবশ্যই পারবেন। আপনি যদি সাপোর্ট পান, হেল্প পান, তাহলে অবশ্যই আপনি পারবেন ইনশাল্লাহ। কাজ শেখার জন্য আপনাদের কত টাকা দিতে হবে? টাকার বিষয়টা আমি আগেই বলছি যে আমাদের এক্সট্রা কোনো চার্জ না, আমাদের ভিডিওর মূল্য যতটুকু এতটুকুই। আর লাইফ টাইম সাপোর্টের জন্যে আমাদের কোনো চার্জ নেওয়া হয় না ইনশাল্লাহ। আপনি যে কোনো ধরনের প্রবলেম হলে আমি সরাসরি আপনাকে স্কাইপে নিয়ে দেখাই দেবো। এই চার্জটা ছিল আমাদের আগে, আমরা এখন এটা বাদ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ভাই বিশ্বাস করতে কষ্ট হয়, প্রতারিত হব না তো আবার? আচ্ছা, উনি একবার প্রতারিত হয়েছেন অন্য জায়গা থেকে জন্য প্রশ্নটা করছেন। তো এই প্রশ্নটার উত্তর আমি এইভাবে দিচ্ছি যে ভাই অনেক বিশ্বাস করছেন, আর একবার না হয় করে দেখেন। কারণ আমার মা বাবা আমাকে, আমার নাম আলামিন, হয়তো আপনারা অনেকে জানেন কি জানেন না, আমি ইনশাল্লাহ এতটুক আপনি হয়তো বা জানেন যে বিশ্বাস করতে পারেন আমাকে, যেহেতু আলামিন বিশ্বাস। সো ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করব, আপনি যদি আমার সাথে কানেক্টেড থাকেন। আপনি ভিডিও নিলেন, হারায় গেলেন, আমার সাথে যোগাযোগ নাই, পারতেছেন না, ফেসবুকে গিয়ে হয়তো বাজে বাজে কমেন্টস করতেছেন, এই জিনিসগুলো খারাপ। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, দরকার হলে যেভাবে হোক আপনার স্বার্থ আমার দ্বারা হাসিল করে নেবেন, কারণ আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের সকলকেই হেল্প করার। এখানে উনি বলছে is here any guarantee to can earn. যা হোক, উনি এখানে গ্যারান্টি চাইতেছে এরকম, তো গ্যারান্টি ভাইয়া কেউ দিবে না আপনাকে। তবে হ্যাঁ, কিছু কাজে গ্যারান্টি দেওয়া যায় যেগুলো করলেন টাকা পাইলেন, এরকম যে আমি আপনাকে হয়তো বা বললাম যে আপনি আমাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট করে দেন, আমি আপনাকে 5 টাকা দিচ্ছি বা 10 টাকা দিচ্ছি সাপোজ, এইরকম কাজে গ্যারান্টি দেওয়া যায় আমি যদি আপনাকে কাজটা দিই। তবে হ্যাঁ, এরকম ইউটিউব মার্কেটিংয়ের কাজটা মোটামুটি বলা যায় যে আপনি যদি ইউটিউবে ভিডিও দেন, অবশ্যই ভালো কন্টেন্ট সম্পন্ন ভিডিও দিতে হবে, তাহলে ইউটিউব আপনাকে অবশ্যই টাকা দেবে। ইউটিউব টাকা মেরে খাবে না বা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো আমাদের এই ইউটিউবের এখানে এইটা কপি করে দেওয়া হয়েছে আর কি, এই প্যাকেজটা সরি। ডিভিডি এর মূল্য একটু বেশি হচ্ছে। আচ্ছা, এক ভাই আমাদেরকে ফোন করে বলছেন যে ভাই আপনাদের ডিভিডির মূল্য বেশি হচ্ছে, আমরা স্টুডেন্ট মানুষ, তো স্টুডেন্ট ডিভিডির মূল্য বেশি, এগুলো আমরা যারা ফোন দেয় তাদেরকে সকলকেই বলি, আপনারা অবশ্যই জানেন যে আপনাদের স্টুডেন্টদের জন্য এক্সট্রা ছাড় আছে, আপনারা ফোন দিবেন, আমি ইনশাল্লাহ ছাড়ের কথা বলে দেবো। ভাই YouTube Facebook plus YouTube marketing এইগুলো শিখতে কি এসইও কাজ জানতে হবে? হ্যাঁ, অবশ্যই জানতে হবে। আপনার এসইও না করলে আপনার ভিডিও র্যাঙ্কিংয়ের প্রবলেম হবে। আপনি যদি মনে করেন এসইওটা শিখে নিতে পারেন, খুব ভালো আপনি ভিডিও র্যাঙ্ক যদি করাইতে চান। আর ভাই ভিডিও ডিস্কে কি সব কিছু পাবো? আচ্ছা, ভিডিও ডিস্কে সব কিছু আপনি পাবেন না, এটা আমি ডিরেক্টলি বললাম, কারণ ভিডিও ডিস্কে অনেক কিছু শেয়ার করা হয় নাই, যেগুলো আমরা জানি যে ভিডিওগুলো অনেক জায়গাতে চলে যাবে, সো এই জন্যই আমরা ভিডিও ডিস্কে সব কিছু শেয়ার করি নাই। আপনি আমাকে সরাসরি স্কাইপ অথবা টিম ভিউয়ারে ফোন দিলে আমি তখনই বলবো যেটা আমাদের ডিভিডি প্যাকেটের ভিতরে দেওয়া হবে। আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাই আমরা যারা কলেজ লেভেলের তাদের জন্য 1500 টাকা। হ্যাঁ, এটা বললাম যে আপনি লজ্জা না করে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনার এটা বিষয়টা বিবেচনা করে দেখব। সরাসরি আমার সাথে দেখা করতে চাইছেন, আপনি নিকুঞ্জতে অথবা খিলক্ষেতে এসে আমার সাথে ফোন দিয়ে দেখা করে সরাসরি ভিডিওগুলো নিতে পারবেন। সিপিএ মার্কেটিং নিয়ে আমাদের কাছে প্রতিদিন প্রশ্ন আসে যে ভাই সিপিএ মার্কেটিং শিখান কিনা। না ভাই, আমরা সিপিএ শিখাই না, আমাদের এই তিনটাই সিরিজ, আপনি চাইলে এই তিনটাই করতে পারেন। আর আমাদের ডিভিডি ধরিয়ে দিয়ে এত টাকা নেবেন? আচ্ছা, ডিভিডি ধরিয়ে দিয়ে শুধু এত টাকা নিব না, আপনি হয়তো বা আমাদের সাথে ফোন দিয়ে কথা বলেন নাই, কারণ আমরা ডিভিডি ধরায় দিয়ে শুধু টাকা নেই না, আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিব। যতদিন না পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট চাচ্ছেন না ততদিন এই সাপোর্ট বন্ধ হবে না ইনশাল্লাহ। আর এখানে এক ভাই বলছেন যে কোচিং করলাম 500 টাকা আয় করতে পারিনি। যা হোক, তো আসলে কোচিং সেন্টারে হয়তো বা আপনি ওই রকম ভালো কোচিং সেন্টারে যাইতে পারেন নাই, তা না হলে কোচিং সেন্টার অবশ্যই ভালো শেখায়, অনেক ভালো ভালো কোচিং সেন্টার আছে বাংলাদেশে, আমাদের ঢাকাতে বলেন ঢাকার বাইরে বলেন। আপনি চাইলে সেখানে হয়তো বা একটাই প্রবলেম যে কস্ট বেশি। তো আপনি কোচিং সেন্টারে যদি না শিখতে পারেন, আমাদের ভিডিও দেখে আপনি যে শিখতে পারবেন 100% এরকম আপনারও কনফিডেন্ট হয়তো বা থাকবে না, এটাই স্বাভাবিক। তো আমরা এতটুকু বলবো আপনাকে যে আপনি কোচিং সেন্টারে যেহেতু শিখতে পারেন না, সেহেতু আপনি একবার হয়তোবা দেখতে পারেন আমাদের ভিডিওগুলো নিয়ে যে আপনি শিখতে পারতেছেন কি না। আর আমি একটা কথাই বলবো যে শিখতে পারবো না কিংবা পারি নাই এই ধরনের প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। আপনি আমার কাছ থেকে যেভাবে হোক আপনি শিখে নেবেন, এটা আপনার দায়িত্ব। আরেক ভাই বলছেন যে বুঝলাম ভিডিও দেখে কাজ শিখবো, কিন্তু অ্যাকাউন্ট কিভাবে খুলবো, ক্রেডিট কার্ড কিভাবে পাবো, সোর্স ইনকাম কোথা থেকে পাবো? আচ্ছা, তো উনি বলছেন যে আসলে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এগুলো সব কিছু ভাইয়া ভিডিওতে দেওয়া থাকবে, এটা সমস্যা নাই। ঢাকা রাজধানী, আচ্ছা ঢাকায় থাকেন আপনি, রাজশাহীতে কিভাবে শিখবো? হ্যাঁ, রাজশাহী হোক যেখানে হোক, আপনি দেশের যে প্রান্তেই থাকেন, বিদেশে থাকলেও আপনাকে সেখানেও পাঠায় দেওয়া যাবে। বিদেশিদেরকে আমরা মেইলে গুগল ড্রাইভে দিয়ে থাকি, আর দেশে যারা থাকেন তাদেরকে বললাম কুরিয়ার সার্ভিসে পাঠায় থাকি, অথবা আপনি চাইলে দেশের মধ্যেও গুগল ড্রাইভেও সবগুলো ভিডিও নিতে পারবেন সঙ্গে সঙ্গে। আর কাজ শুরু করতে হলে কত খরচ হবে, কি কি প্রয়োজনীয় জিনিস লাগবে? আচ্ছা, কাজ শুরু করতে হলে কত খরচ হবে? আচ্ছা, আমাদের যে ভিডিও তিনটা সিরিজ সেগুলোর মূল্য আপনার এখানে দেওয়া হয়েছে। আর শুরু করতে অবশ্যই আপনার আপনি যে কোনো একটা দিয়ে শুরু করতে পারবেন। আচ্ছা, এই তিনটা পার্টের যে কোনো একটা দিয়ে শুরু করতে পারবেন। কম্পিউটার আর ইন্টারনেট সংযোগ অবশ্যই লাগবে, আর কাজ করার পর্যাপ্ত মন মানসিকতা লাগবে, যাতে আপনি 2 মাস করে 1 মাস করে বিরক্ত হয়ে যেন ছেড়ে না দিয়ে যান। আর পরের প্রশ্ন একজন ভাই করছেন যে আমার মনে হয় না ভিডিও দেখে 100% শেখা যাবে। তো আমি আসলে কি বলবো, ভিডিও টিউটোরিয়াল দেখে ইনশাল্লাহ আপনি শিখতে পারবেন। তবে হ্যাঁ, আপনার অনেক ধরনের প্রশ্ন জমা থাকবে, সেগুলো নোটস করে খাতায় লিখে রাখবেন, আমাকে স্কাইপে ফোন দিয়ে এক এক করে প্রশ্নগুলো বলবেন, তাহলে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। টাকা ছাড়া শেখা যাবে কিনা ভাই? আচ্ছা, টাকা ছাড়া শেখা যাবে কিনা সেটা বড় কথা না, আমরা অনেকেই হয়তোবা বলাটা ঠিক হচ্ছে কিনা লাইভে সরাসরি সবার সামনে। আপনি আসেন, আমি ইনশাল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। টাকা ছাড়াও শেখা সম্ভব। আচ্ছা, আমাদের সব ভিডিও একসাথে নিলে কোনো ছাড় পাবে কিনা? অবশ্যই ছাড় পাবেন, এটা ইনশাল্লাহ ছাড় পাবেন। এটা লাস্ট প্রশ্ন ছিল। আর আপনি যদি চান এখানে এই লিঙ্কগুলো দেওয়া থাকবে ভিডিওর ইয়েতে, আপনি অবশ্যই সরাসরি অর্ডারও দিতে পারেন, আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার ফেসবুকে দিতে পারেন। তো যা হোক, এই ছিল আমাদের প্রশ্ন উত্তর, কিছু কমন প্রশ্ন যেগুলো সবগুলো আমরা ফেসবুক আর আমাদের ফোন কল থেকে নেওয়া। আর একটা শেষ কথা আমি এটাই বলছি যে আপনি যদি সত্যি আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং করতে চান, তবে সবার আগে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি শিখবেন, মন মানসিকতা 3 মাস 90 দিন সময় অথবা 60 মাস 60 দিন সরি সময় নিয়ে আপনি প্রত্যেক দিন সময় করে কাজটা শিখবেন, কোর্স করতেছেন, খাতা কলম নিয়ে বসে তারপরেই করবেন। একটা ভিডিও দেখবেন, স্টার্ট করবেন, প্র্যাকটিস করবেন, খাতাতে লিখে রাখবেন, তাহলে শিখতে পারবেন। এটা আসলে অনেকেই অধৈর্য হয়ে যায় যে 2 মাস 1 মাস সময় অনেক বেশি মনে করেন, কিন্তু একটা জিনিস দেখেন, আপনি যদি শিখতে পারেন, আপনার যদি একবার ইনকাম চালু হয়, আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। 2-3টা মাস সময় দেন, দেখেন, কষ্ট করেন, আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকেন। আমরা সবসময় একটা কাজ করি যে আমাদের কাছ থেকে আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট পাচ্ছেন, আপনি ইনকাম করতে পারতেছেন না, আপনি প্রবলেম ফেস করতেছেন, আপনি দৌড়ে চলে গেলেন ফেসবুকে গিয়ে কমেন্টস করলেন কিংবা কাউকে বললেন, এটা ঠিক না। আপনি আমাদের সাথে যেভাবে হোক, আমরা ব্যস্ত থাকতে পারি হয়তোবা, কিন্তু আপনি আমাদের কাছ থেকে যেভাবে হোক আপনার সে প্রবলেমটা সলভ করে নেবেন, এটা আপনার দায়িত্ব। একটা কথা মনে রাখবেন, আপনি যদি ভালোভাবে কাজ শিখতে পারেন তাহলে আপনার ইনকামের অভাব হবে না ইনশাল্লাহ। এটা আমি লাস্ট কোশ্চেনে রাখছি। তো এটা আমাদের আজকের মোটামুটি ভিডিওর সংক্ষেপে আমাদের ওভারভিউ ছিল। তো আমি আপনাদেরকে আর দুই একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের সাথে আপনি চাইলে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন। আমাদের ফেসবুকের পেজের অ্যাড্রেসটা হচ্ছে www.facebook.com/firstincomebd, অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে একটা, www.first- একটা হবে incomebd.com। আমি ফেসবুকটা দেখাই দিই, ওখান থেকে সব লিঙ্ক পাবেন আপনি। আপনার পার্সোনাল, এটা আমার পার্সোনাল আইডি, এটা আমার fnaalamin personal ID. এখানে প্রায় হয়তো বা 500 জনের উপরে ফলোয়ার্স আছে আমার। যা হোক, এখানে আপনি আসে ফার্স্ট ইনকাম বিডি লিখতে পারেন, FIRSTINCOMEBD, first income BD লিখলে সবার উপরে দেখবেন ফার্স্ট ইনকাম বিডি পেয়ে যাবেন। ফার্স্ট ইনকাম বিডি, এখানে প্রায় 25,000 প্লাস লাইক আছে। আপনি এটাতে যাবেন, যাওয়ার পরে এখানে একটা লাইক দিবেন। লাইক দিলে আপনি আমাদের এখানকার সব পোস্টগুলো দেখতে পাবেন, প্লাস যে ভিডিওটা তৈরি হচ্ছে এই ভিডিওটাও এখানে দেখতে পাবেন। এবং এই যে প্রশ্ন কোশ্চিন আনসার প্লাস এই লিঙ্ক, যতগুলো লিঙ্ক দেখলাম আপনার অনলাইনে অর্ডার দেওয়ার, তারপরে আপনার ডেমো ভিডিওগুলো দেখার, যে আমাদের যে কিছু ভিডিও আছে ফ্রি ভিডিও ইউটিউবে, সেগুলো দেখার সব লিঙ্কগুলো আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর ডেসক্রিপশনটা আমি দেখাই দিই, অনেকেই হয়তো বা আমাদের অ্যাড দেখে শুধু অ্যাডে ক্লিক করেন। এই যে এখানে আপনি সবগুলো ভিডিও পেয়ে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন, এরকম পোস্ট পাবেন। প্লাস এখানে আপনি এই লিঙ্কগুলো দেখে আপনি আমাদের ডিটেলস জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এই ছিল ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন যে পজিটিভলি চিন্তা করেন, আপনি 2টা মাস সময় দেন, কষ্ট করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।